গীবত থেকে বাঁচার উপায়: আল্লাহকে ভয় করা, তাকওয়া অবলম্বন করা। গীবত যে আল্লাহর নিকট ঘৃণিত তা স্মরণ রেখে সবসময় আল্লাহর ভয় রাখতে হবে। নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখা। অলস বসে থাকলে মানুষ অন্যের কথা বলায় জড়িয়ে পড়ে, তাই নামাজ, কোরআন তিলাওয়াত, ইলম অর্জন ইত্যাদি উপকারী কাজে নিজেকে ব্যস্ত রাখা উচিত। নিজের দোষ চেনা ও সংশোধন করা। নিজের দোষ নিয়ে চিন্তা করলে অন্যের দোষ দেখা বা বলা থেকে বিরত থাকা সহজ হয়। যে পরিবেশে গীবত হয় তা পরিহার করা। যেখানে গীবত হচ্ছে সেই স্থান থেকে সরে আসা বা সেই আলোচনাকে বন্ধ করার চেষ্টা করা। ভুলে গীবত হয়ে গেলে ক্ষমা চাওয়া ও দোয়া করা। যার গীবত করা হয়েছে তার জন্য দোয়া করা এবং সুযোগ পেলে সরাসরি ক্ষমা চাওয়া উচিত। পরকাল স্মরণ করা। গীবতের জন্য কিয়ামতের দিন নেক আমল হারানোর ভয় সবসময় মনে রাখা দরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।